দেখুন আপনাদের ছোট্ট কিউটির চুলগুলো কেমন ফুরফুর ফুরফুর করে উঠছে, দেখেছেন? দেখেন
This is a very, very interesting setup because it's constantly revealing the emotional aspect.
এইবার দেখুন ভালো করে ফুরফুর ফুরফুর করে উঠছে আমার পাপানের চুল। ওই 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 ওই, এই যে দেখুন কি হারে ফুরফুর করে চুল উঠছে আমার পাপানের চুলগুলো, খুব silky একদম।
Oh man. Oh, don't say anything. Yeah, right? Don't say anything.
এই যে দেখুন, এইবার ভালো করে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন ফুরফুর করে উঠছে আমার মামানের চুলগুলো।
Keep your mouth shut. Resist the temptation. Don't scare the others. They don't know what they're looking for, so they're not going to kill anybody.
দেখি Papan, দেখাও আন্টিদের, আঙ্কেল আন্টিকে দেখি।
But they know cereal.
এই যে ফুরফুর ফুরফুর করে চুল উঠছে, একদম স্পাইকি হেয়ার আমার পাপানের, স্পাইকি স্পাইক করেছে,
Oh. Something sus.
রেশমি কোমল চুল ফুরফুর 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 করে উঠতেছে।
Yeah, because they had that nod.
ফুরফুর চুল, ফুরফুরে চুল। এই যে ঘাড় তুলতে শিখেছে এখন, এই যে তাই ঘাড় ধরছে, নিজেই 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 খেলা করছে।
So the look of acknowledgement was they were bandits and they pretended to be Bye.
দেখুন আপনাদের ছোট্ট কিউটির কাণ্ড কারখানা।